সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের রক্তের গ্রুপ নির্ধারণ করবার নির্দেশ ইতিমধ্যেই দিয়েছে রাজ্য সরকার। আর এই নির্দেশিকাকে মাথায় রেখে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে এক মানবিক উদ্যোগ নিল নৈহাটির দুই নম্বর ওয়ার্ডের পার্ষদ তথা উক্ত ওয়ার্ডের এডুকেশন কমিটির সভাপতি গৌরচন্দ্র দাস। তার ওয়ার্ডের তিনটি স্কুলের সকল ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ধারণ শিবিরের আয়োজন করলেন তিনি। এই শিবির থেকে মিলবে সেই সকল স্কুল পড়ুয়াদের নিজের রক্তের গ্রুপ নির্ধারণের কার্ড, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তাদের রক্তের নমুনা সংগ্রহের কাজ। নৈহাটি পৌরসভার পার্ষদ গৌরচন্দ্র দাসের এই মহান উদ্যোগকে সাধুবাদ জানালেন স্কুলের শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীর অভিভাবকরা।
ধন্যবাদ জানাই চব্বিশ ঘন্টা লাইভকে এই ব্লাড গ্রুপ নির্ধারণ ছাত্রছাত্রীদের বিনামূল্যে এই অনুষ্ঠানটা লাইভ করার জন্য। দ্বিতীয়ত ধন্যবাদ জানাই আমাদের সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়কে এবং সর্বোপরি আমাদের দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা দু নম্বর ওয়ার্ড এডুকেশন কমিটির প্রেসিডেন্ট শ্রী গৌরচন্দ্র দাস মহাশয়কে, যিনি বিনামূল্যে আমাদের চারশো উনিশ জন ছাত্রছাত্রীর ছাত্রছাত্রীদের জন্য এই ব্লাড গ্রুপ নির্ধারণ শিবিরটা পুরো বিনামূল্যে করেছে। পশ্চিমবঙ্গ সরকার থেকে প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য একটি হলিস্টিক রিপোর্ট কার্ড দেওয়া হয়। এই হলিস্টিক রিপোর্ট কার্ডে তাদের যাবতীয় তথ্য, মানে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যাবতীয় মূল্যায়নের তথ্যগুলো লেখা থাকবে। সেই হলিস্টিক রিপোর্ট কার্ডের প্রথমে যেরকম ছাত্রছাত্রীর নাম, ছাত্রছাত্রীর আইডি, বাংলা শিক্ষা পোর্টালে ছাত্রছাত্রীদের বাবা মায়ের নাম থেকে শুরু করে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে ছাত্রছাত্রীর ব্লাড গ্রুপ নির্ধারণ। এই ব্লাড গ্রুপ নির্ধারণটা চারশো উনিশটা বাচ্চার ক্ষেত্রে বাইরে করতে গেলে একটা ভালো টাকা খরচা, কোথাও একশো, কোথাও একশো কুড়ি এরকম। তো আমরা স্কুলের তরফ থেকে আমাদের দু নম্বর ওয়ার্ড এডুকেশন কমিটির প্রেসিডেন্ট গৌরদাকে অনুরোধ করি যে এই ক্যাম্পটা যদি আমাদের ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে করা যায়। গৌরদা সেই প্রস্তাবে রাজি রাজি হয় এবং গৌরদা প্রথম দিন এটা শুরু হয়েছে আমাদের পশ্চিমবাংলার রূপকার শ্রী বিধানচন্দ্র রায়ের জন্মদিনের দিন, সেই দিন আমরা স্কুলে ক্যাম্প শুরু করি। তারপর যেহেতু স্কুল বন্ধ করে একটা ক্যাম্প চালানো সম্ভব নয়, তারপর এই ক্যাম্পটা গৌরদার অফিসে স্থানান্তরিত হয়। প্রতিদিন পঞ্চাশ জন ছাত্রছাত্রী করে এইখানে ব্লাড গ্রুপ পরীক্ষা হচ্ছে। সত্যি আনন্দিত। আমার সঙ্গে সঙ্গে আমার ছাত্রছাত্রীদের যে অভিভাবক অভিভাবিকারা আছে তারা বিনামূল্যে এই পরিষেবাটা পেয়ে সত্যি খুব আনন্দিত এবং আমিও গর্বিত যে আমার ওয়ার্ড ওয়ার্ডের প্রেসিডেন্ট গৌরদা বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য এই পরিষেবাটা করে দিতে পেরেছে।
খুবই ভালো লাগছে যে আমরা এই স্টুডেন্টদেরকে, যে শুধু আমিই বলে নয়, আমাদের আরও যে স্কুলের যে এতগুলো স্টুডেন্ট বিনা মানে পয়সাতে আপনাদের এখানে যে ব্লাড গ্রুপটা নেওয়া হচ্ছে, এটার জন্য খুবই আনন্দিত। এবং গৌরদাকেও এর জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই। আমাদের প্রধান শিক্ষক যে আছেন তাকেও আমরা স্কুলের তরফ থেকে মানে গার্জেনদের তরফ থেকে ধন্যবাদ জানাই।
যে উনি, আমার নাম শর্মিষ্ঠা সাহা।
নমস্কার। মহতি উদ্যোগটা এই জন্যই নেওয়া হয়েছে, সেটা হচ্ছে অনেকে জানে অনেকে জানে না, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে একটা হলি সার্টিফিকেট রিপোর্ট কার্ড এক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মূল্যায়নের জন্য সব তথ্য যেখানে থাকবে, বাবা মার এবং সঙ্গে ছাত্রছাত্রীর রক্তের গ্রুপ সেই কার্ডে থাকবে। এটা ভবিষ্যতে এই কার্ডটা চিহ্নিত করে সরকার কোনো ভালো কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সেই জন্য এইটা এই সার্কুলারটা এসছে। আমার ওয়ার্ডে, এই নৈহাটি পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে, এখানে অনেক মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। প্রায় দেড়শো টাকা খরচ একটা এই রক্তের গ্রুপ নির্ণয় করতে। আমার উত্তর গরিফা পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় জয়দীপ রায় মহাশয়, তিনি আমার কাছে প্রস্তাব দিলেন যে এটা কী করে বিনা পয়সায় ছাত্রছাত্রীদের করা যায়। আমি সেই প্রস্তাব সাদরে গ্রহণ করি এবং বলি যে আগাম গত পয়লা জুলাই বিধান রায়ের জন্মদিন থেকে সাত দিন ব্যাপী এই কর্মসূচি হবে। স্কুল চলাকালীন এই কর্মসূচি স্কুলে করা অত্যন্ত ব্যাহত ঘটবে স্কুলের, তার জন্য আমার এই অফিসেই এই কর্মকাণ্ড আজকে নিয়ে পঞ্চম দিনে হলো, যে প্রতিদিন প্রায় পঞ্চাশ জন করে স্টুডেন্ট আসছে এবং তারা ব্লাড গ্রুপ পরীক্ষা করছে, করে চলে যাচ্ছে। এর জন্য একটা পয়সা অভিভাবকদের দিতে হচ্ছে না। আপনারা অভিভাবকের কাছেও শুনে নেবেন। এবং এই কার্ডটা করতে পারলে ভবিষ্যতে এদের অনেক উপকারে আসবে সরকারের পক্ষ থেকে। তাই আমি বিনা পয়সায় যাতে এইটুখানি উপকার মানুষের করতে পারি সেই জন্য এই কর্মসূচি গ্রহণ করেছি।
কতজন ক্ষুদে ছাত্রছাত্রী আজকে আসছে, মানে প্রতিদিন আসছে?
প্রতিদিন ওই ধরুন চল্লিশ থেকে পঞ্চাশ জন, আমাদের ফুল টার্গেট পাঁচশো, কারণ আমার ওয়ার্ডে তিনটে স্কুল আছে প্রাইমারি স্কুল, প্রত্যেকটারই আমি করব। টোটাল পাঁচশো স্টুডেন্টকে এটা আমি বিনা পয়সায় করিয়ে দেবো।
মহতি উদ্যোগের।
সামিল হতে পারে আপনি কতটা?
আমি ভীষণ আনন্দ আনন্দিত এবং বিদ্যালয়ের যারা ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন, অভিভাবিকারা আছেন, তারা অত্যন্ত সহযোগিতা করছেন। তারা নিজেরাই উদ্যোগ নিয়ে সুন্দরভাবে বাচ্চাদের বসাচ্ছেন, নিয়ে যাচ্ছেন। আমি অভিভাবকদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি।